নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 20 তারিখ শনিবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথি। মহাভারতের আদি পর্বের 131তম অধ্যায়ে প্রথম অংশ দ্রোণ দ্রুপদ সংবাদ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, ভরদ্বাজ পুত্র দ্রোণ রাজা দ্রুপদের সামনে উপস্থিত হয়ে বললেন, হে রাজন, আমি তোমার সখা। ঐশ্বর্য মদমত্ত দ্রুপদ রাজা দ্রোণের সেই কথা শুনে তাকে কোনো আস্থা দেখালেন না। তিনি রাগে ভ্রুকুটি দেখিয়ে বলতে লাগলেন, ওহে ব্রাহ্মণ, তুমি হঠাৎ আমাকে নিজের সখা বলে অত্যন্ত নির্বোধের মতো কাজ করেছ। ঐশ্বর্যশালী রাজাদের সাথে এমন শ্রীহীন লোকের বন্ধুত্ব হওয়া অসম্ভব। বাল্য অবস্থায় তোমার সঙ্গে আমার সখ্যতা ছিল তা ঠিকই, কিন্তু এখন তোমার সঙ্গে তেমন বন্ধুত্ব রাখা আমার পক্ষে সম্ভব নয়। কারো সঙ্গে চিরকাল বন্ধুত্ব থাকে না, হয় সর্বসংহর্তা যমরাজ তা বিলুপ্ত করেন, নয়তো ক্রোধবশত তা এমনি নষ্ট হয়ে যায়। অতএব তুমি আগের সেই সখ্যতা এখন দূরে পরিত্যাগ করো। হে ব্রাহ্মণ, আগে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তা কেবল অর্থের বিনিময়ের জন্য। যেমন পণ্ডিতের সঙ্গে মূর্খের, সুরের সঙ্গে ক্লীবের বন্ধুত্ব কখনো হয় না, তেমনি ধনবানের সঙ্গে দরিদ্রের বন্ধুত্ব হওয়া অত্যন্ত অসম্ভব। অতএব তুমি কেন নিজের পুরনো বন্ধুত্ব পেতে চাইছ? হে ব্রাহ্মণ, যারা ধনে এবং জ্ঞানে নিজের সমান, তাদের সঙ্গেই বৈবাহিক সম্বন্ধ এবং বন্ধুত্ব স্থাপন করা উচিত। তাছাড়া উৎকৃষ্টের সঙ্গে নিকৃষ্টের বা নিকৃষ্টের সাথে উৎকৃষ্টের বন্ধুত্ব বা বৈবাহিক সম্বন্ধ করা কখনোই উচিত নয়।
হে ব্রাহ্মণ, যেমন অশ্রোত্রিয়ের সঙ্গে শ্রোত্রিয়ের ও অরথির সাথে রথির বন্ধুত্ব হওয়া অসম্ভব, তেমনি রাজার সঙ্গে দরিদ্র ব্রাহ্মণের কখনোই সখ্যতা হয় না। তবে তুমি কি জন্য আজ আগের মতো আবার নিজের বন্ধুত্ব পেতে ইচ্ছে করছো? মহাতেজা দ্রোণ দ্রুপদের এমন কটূক্তি কথা শুনে কোনো কিছু চিন্তা না করে ক্রোধে অগ্নিশর্মা হলেন এবং সেই সময় দ্রুপদ রাজের প্রতি তার নিতান্ত শত্রুতা জন্মাল। তিনি তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে গিয়ে হস্তিনা নগরে গিয়ে নিজের শ্যালক কৃপাচার্যের আবাসে গোপনে বাস করতে লাগলেন। যখন কৃপাচার্য বালকদেরকে শিক্ষা দান করে বিশ্রাম নিতেন, সেই সময় দ্রোণের পুত্র অশ্বত্থামা কুন্তি পুত্রদেরকে পুনরায় শিক্ষা দিতেন। কেউই তাকে দ্রোণের পুত্র বলে চিনত না। এইভাবে দ্রোণাচার্য পুত্রের সঙ্গে হস্তিনা নগরে গোপনে বাস করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের ১৩১তম অধ্যায়ের প্রথম অংশ দ্রোণ দ্রুপদ সংবাদ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, কর্মক্ষেত্রে ভোগান্তি। বৃষ, নানা রকম ঝামেলা। মিথুন, নেতৃত্ব লাভ। কর্কট, আর্থিক চিন্তা। সিংহ, পত্নী কলহ। কন্যা, ব্যবসায় সমস্যা। তুলা, কর্তব্যে ত্রুটি। বৃশ্চিক, ক্ষতির আশঙ্কা। ধনু, পৈতৃক সূত্রে প্রাপ্তি। মকর, মানসিক অস্থিরতা। কুম্ভ, ষড়যন্ত্রের শিকার। মীন, রাজনৈতিক অস্থিরতা। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।